সৌন্দর্যের অধিকারী, অসাধারণ কার্যকলাপের অধিকারী। মানে কোন বুদ্ধি বার হয়েছিল মাথা থেকে যে এরকম কাজ তৈরি করা যেতে পারে, আমি এটাই জানতে চাই। ঠিক আছে, যে কোন ইঞ্জিনিয়ারিং ছিল যে এইগুলোকে তৈরি করতে পারতো তখনকার দিনে, যে সময়টায় এত বড় কিছু ভাবাই যায় না, যে সময়টায় এত বড় কিছু ভাবাই যায় না, সেই সময়টায় এই যে এত জিনিস তৈরি করা। আর আমি তো এইসবই দেখতে ভালোবাসি, ভগবান দেখতে ভালোবাসি, ভগবান দেখাতে ভালোবাসি। তোমাদের সবাইকেও দেখাবো আর নিজেও দেখবো। তো দেখতে থাকো, খুব সুন্দর প্রতিভাযুক্ত একটা মন্দির, লালজি মন্দির এটা, ঠিক আছে। Bardhaman এ kalnaambika স্টেশনে নেমে এখানে আসতে হয়। হ্যাঁ, স্টেশন থেকে 2 কিলোমিটারের রাস্তা। খুব সুন্দর, অসম্ভব সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর, আমার কাছে অসম্ভব সুন্দর। মানে সুন্দরের, হ্যাঁ, শেষ কথা যেটা থাকবে সেইটা হবে, সুন্দরের যেটা শেষ কথা থাকে সেইটাই। অসাধারণ ডিজাইন, অসাধারণ সুন্দরের আধিপত্য। আর এখন চলে এসেছি একটা সুন্দর মারাত্মক জায়গায়। তো কি বলবো, এত সুন্দর জায়গা, আমার নিজেরই আমি হতবাক। হ্যাঁ, আর হয়তো আগে কোনো কিছু একটা ছিল আগে, এখন তো দেখছি খালিই আছে, কিছু নেই, কোনো বিষয় নেই এখানে। আর এইটা কি কারণে তৈরি হয়েছিল ঠিক জানা নেই, কি কারণ ছিল এটা তৈরি করার, কিছু না কিছু তো এখানে হতোই হতো, ঠিক আছে। অসম্ভব সুন্দর জায়গা, সারা জীবন আমি এইখানে শুয়ে পড়ে থাকতে চাই, সারাটা জীবন, ঠিক আছে। তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর আমার যে বন্ধুরা আমার সঙ্গে আজকে আসেনি তাদের জন্যে সারপ্রাইজ, জ্বালানোর জন্যে সারপ্রাইজ।